এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। প্রতিনিয়ত বাড়ছে সাইবার প্রতারণা। শুধুমাত্র সামান্য কিছু অর্থের প্রলোভনে নিজেদের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। ভিন রাজ্যের এই প্রতারণা চক্র সক্রিয় বর্তমানে এখানেও। এমনই এক প্রতারণা চক্রের তিন পান্ডাকে এনজিপি থানার পুলিশের সহযোগিতায় ফুলবাড়ি ও ডাবগ্রাম থেকে গ্রেপ্তার করল কলকাতা বিধাননগর থানার পুলিশ। সেখান থেকে ট্রানজিট রিমান্ডের মধ্যে নিজেদের হেফাজতে নেবে বিধাননগর থানার পুলিশ। নাসির আহমেদ, রুকসার বিবি, ফুলবাড়ি পশ্চিম ধনতলা নিবাসী ও রনি রানা, ডাবগ্রাম স্যাটেলাইট টাউনশিপ নতুন বস্তির বাসিন্দা। সাইবার প্রতারণার দায়ে এই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বিধাননগর পুলিশ সূত্রে জানা গেছে, দু হাজার বাইশ সালের ও দু হাজার চব্বিশ সালে বিধাননগর থানার সাইবার ক্রাইমের কাছে বারো লক্ষ চার লক্ষ টাকা প্রতারণার অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে কলকাতা বিধাননগর পুলিশ। ডাবগ্রাম থেকে ওই তিনজনকে গ্রেপ্তার করে, তবে তাদের কাছ থেকে কোনো অর্থ উদ্ধার হয়নি। পুলিশ সূত্রে আরো জানা গেছে, এই প্রতারণা চক্র দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের অ্যাকাউন্ট হ্যাক করে সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে বিভিন্ন ভাড়া নেওয়া অ্যাকাউন্টে সেই অর্থগুলি রেখে দিত। তার বিনিময়ে অ্যাকাউন্ট ভাড়া বাবদ কিছু টাকা সেই অ্যাকাউন্ট হোল্ডারকে দেওয়া হয়। পুলিশের অনুমান, ধৃত ওই তিনজন সেই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এদের সূত্র ধরেই এই চক্রের মূল পান্ডার খোঁজ শুরু করবে পুলিশ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।